আজ হচ্ছে 20 মার্চ 2025 বৃহস্পতিবার। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অমৃতসরের স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পলের ঠিক সামনে। এই হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির।
সোনার মন্দির, স্বর্ণ মন্দির, যা Sri Harmandir Sahib নামে পরিচিত, যার অর্থ ঈশ্বরের ঘর। কেবল এটি শিখদের একটি ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থানই নয়, বরং মানব ভ্রাতৃত্ব ও সাম্যের প্রতীকও। জাতি, ধর্ম বা বর্ণ নির্বিশেষে প্রায় সকলেই কোনো বাধা ছাড়াই আধ্যাত্মিক এবং ধর্মীয় পরিপূর্ণতা অর্জন করতে পারে। 1577 সালে চতুর্থ শিখগুরু গুরু রামদাস পাঞ্জাবের অমৃতসরে এই স্বর্ণ মন্দির স্থাপন করেন। তবে তখন এই মন্দিরের কোনো অংশেই সোনা ছিল না। পরে 1830 সালে মহারাজা রঞ্জিত সিং এই মন্দিরটি সোনার পাত দিয়ে মুড়িয়ে দেয়, আর সেই থেকেই এই মন্দিরটি স্বর্ণ মন্দির বা Golden Temple নামে পরিচিত। আজ আমি আমার এই গল্পের মাধ্যমে তোমাদের ভার্চুয়ালি ঘুরিয়ে দেখাবো অমৃতসরের স্বর্ণ মন্দির, আর তোমাদের বলবো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নির্মম ইতিহাস। দিনটা ছিল 18ই মার্চ 2025 মঙ্গলবার। আমরা 12357 দুর্গিয়ানা এক্সপ্রেসে করে কলকাতা থেকে অমৃতসরের উদ্দেশ্যে রওনা হয়ে এবং আগামীকাল মানে 19 তারিখ বুধবার আমরা অমৃতসরে পৌঁছালাম বিকেলে। আমাদের কাশ্মীর ভ্রমণ গল্পের ধারাবাহিকতা বুঝতে প্রথম পর্বের ট্রেন ভ্রমণের গল্পটা যারা এখনো পর্যন্ত দেখোনি, তোমরা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে এসো। আশা করি ভালোই লাগবে। আজ হচ্ছে 20 মার্চ 2025 বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা এখন যাচ্ছি সকালের টিফিন করতে। তো চলো।
এখন কিন্তু আমরা চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আমরা কিন্তু যাব অমৃতসরটা ঘুরে দেখতে। তো চলো সকালবেলা ব্রেকফাস্ট করে নিই, তারপর দেখাচ্ছি। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ এরকম একটা বড় কিন্তু এখানে রয়েছে ডাইনিং হল। এখানে অনেক অসংখ্য চেয়ার টেবিল পাতা রয়েছে। এদিকে এসি রয়েছে, এরকম সুন্দর একটা ফটো লাগানো রয়েছে। এরকম এখানে বসার জন্য জায়গা রয়েছে, এরকম পরপর পরপর টেবিল চেয়ার পাতা রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন আমরা খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। এখানে এখন সবাই মোটামুটি বসে আছে। এদিকে সকাল সকাল মোটামুটি আমাদের এখন টিফিন রেডি। এদিকে এরকম লুচি আর তরকারি কিন্তু প্লেটে বাড়া হয়ে গেছে, কাকু দিচ্ছে। আর এদিকে এখন আমাদের সবাই মোটামুটি বসে আছে। সকাল সকাল লুচি তরকারি কিন্তু খাওয়া হচ্ছে সকালে ব্রেকফাস্ট। এদিকে দাদু খাচ্ছে, আর দাদু খাচ্ছে। এটা হচ্ছে আমার লুচি আর তরকারি। এদিকে কিন্তু বসেছে আরও চারজন। তো সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে আমরা যাব হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির ঘুরতে। তো চলো খাওয়া দাওয়া করি, করে দেখাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় সময় সকাল 9:55 আর আমাদের মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট। এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আমাদের হোটেলের বাইরে। আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল MA। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে স্বর্ণ মন্দির জালিয়ানওয়ালাবাগ ঘুরতে। তো চলো, আর এর বাইরেই মানে আমাদের হোটেলের বাইরেই কিন্তু রয়েছে অটো টোটো, মাথা পিছু 20 টাকা করে হচ্ছে ভাড়া এখান থেকে স্বর্ণ মন্দির যাওয়ার জন্য। তো চলো গিয়ে দেখাচ্ছি। আর ব্রিজের বাইরেই কিন্তু এরকম তোমরা দেখতে পাচ্ছ পরপর পরপর কিন্তু লাইন দিয়ে রয়েছে অটো টোটো। এখান থেকে স্বর্ণ মন্দির জনাপ্রতি 20 টাকা করে ভাড়া। তো চলো, এখানে কিন্তু গাড়ির ক্রেজটা কিন্তু প্রচুর বেশি। তো আমরা এখান থেকে স্বর্ণ মন্দির যাব, টোটো বা অটো যে কোনো কিছু করে দেখি কিসে করে যাওয়া যায়। এখন কিন্তু আমরা উঠে পড়েছি টোটোতে। এই টোটোতে জনাপ্রতি মানে এক একজনের কিন্তু 20 টাকা করে ভাড়া আমাদের এই হোটেল থেকে স্বর্ণ মন্দির পর্যন্ত। তো চলো আমরা যাচ্ছি। এদিকে হচ্ছে আমাদের আরেকটা টোটো, এখানে যাচ্ছে সবাই। আর এই হচ্ছে আমাদের টোটো। অমৃতসরের এই রাস্তায় কিন্তু এখন অত্যাধিক গাড়ি ঘোড়া, মানে প্রচন্ড কিন্তু এখানে গাড়ি ঘোড়া রয়েছে। আর আমাদের টোটো এখন যাচ্ছে স্বর্ণ মন্দিরের দিকে। আর এই গলি দিয়ে যাওয়া যায় হচ্ছে স্বর্ণ মন্দির। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি অমৃতসর মন্দিরের কিছুটা আগে, আর টোটো কিন্তু এই পর্যন্তই আসবে। এখান থেকে কিন্তু আমাদের এরকম একটা করে লাল এই অরেঞ্জ কালারের একটা কাপড় দিয়ে দিয়েছে, এরা মাথায় পরে আমাদের কিন্তু যেতে হবে স্বর্ণ মন্দির।
चार मेरे ही चार।
আঙ্কেল বন্ধ।
मैं चार दिते।
মাথায় কিন্তু এখন আমরা কাপড় বেঁধে নিয়েছি। টোটো থেকে নামলাম, ওরাই আমাদের মাথায় কাপড় বেঁধে দিল। কাপড়গুলো নিল, কত করে নিলে কাপড়গুলো? ও, এইগুলো 10 টাকা করে নিল। তোমরা যারা স্বর্ণ মন্দিরে আসবে তোমাদের সবাইকে কিন্তু এরকম মাথায় কাপড় বেঁধেই কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। আর আমরা এখন মাথায় কাপড় বেঁধে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে স্বর্ণ মন্দিরে। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই সোজা রাস্তা দিয়ে কিন্তু তোমাদের স্বর্ণ মন্দিরের দিকে এগিয়ে যেতে হবে। আর রাস্তায় কিন্তু এখন দেখতেই পাচ্ছি প্রচুর কিন্তু গাড়ি ঘোড়ার জ্যাম, আর এখানে কিন্তু প্রচুর মানুষজন রয়েছে। আর সামনেই রয়েছে একটা স্ট্যাচু। এই রাস্তা দিয়ে সোজা সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু রয়েছে স্বর্ণ মন্দির। আর দেখতেই পাচ্ছি এদিকে কিন্তু অটো, টোটো, সাইকেল, বাইক প্রচুর রয়েছে। আর এরকম প্রচুর মানুষের কিন্তু এখানে ভিড় রয়েছে। আর এদিকে একটা এরকম সুন্দর স্ট্যাচু রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফরেন থেকেও কিন্তু লোকজন আসছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে স্বর্ণ মন্দিরের দিকে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন প্রচুর মানুষজনের ভিড়। তো সামনের দিকে এগালেই রয়েছে স্বর্ণ মন্দির। তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি। এই যে স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দিরে কিন্তু সমস্ত মানে প্রত্যেকটা ধর্মের মানুষই কিন্তু এখানে আসতে পারে।
এখন আমি ভিতরে গিয়ে এটা খুলে রাখবো, বুঝিস তো?
এই দিক থেকে এসে এইদিকে তোমাদের যেতে হবে স্বর্ণ মন্দিরের দিকে। আর এখানে কিন্তু রয়েছে এরকম একটা স্ট্যাচু। কিছুটা আসতেই সামনেই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি অমৃতসরের স্বর্ণমন্দির। স্বর্ণ মন্দিরের যে মেন চূড়া, সেই চূড়া কিন্তু এখন দেখতে পাচ্ছি। আর এপাশেই রয়েছে হচ্ছে জালিয়ানওয়ালা বাগ। তো চলো, তোমরা রাস্তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন প্রচুর ভিড় রয়েছে।
এখানে চারিদিকে এরকম দোকানপাট রয়েছে, অনেক রকম খাওয়া দাওয়ার দোকান, জামা কাপড়ের দোকান, অনেক রকম স্টল বসেছে। দূরেই কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির। তো এখন আমরা স্বর্ণ মন্দিরের ভিতরে যাচ্ছি। তো এখন কিন্তু আমরা চলে এসেছি একদম স্বর্ণ মন্দিরের ঠিক সামনে। তো চলো সামনে থেকে তোমাদের স্বর্ণ মন্দিরটা দেখাই। এটা হচ্ছে স্বর্ণ মন্দিরে ঢোকার মেইন গেট। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর, কিন্তু একদম সাদা মার্বেল পাথর দিয়ে কিন্তু তৈরি আমাদের এই স্বর্ণ মন্দির। আর ভিতরের যে মেন স্বর্ণ মন্দির সেটা কিন্তু সোনার তৈরি। তো চলো দেখো, এখান থেকে দূর থেকে দেখো দারুণ লাগছে। স্বর্ণ মন্দিরে ঢোকার একদম পাশেই কিন্তু রয়েছে জুতো খুলে রাখার জন্য কাউন্টার। তো চলো আমরা এখন জুতো রেখে যাব হচ্ছে স্বর্ণ মন্দিরে। আমাদের কিন্তু এখন জুতো খুলে রাখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি স্বর্ণ মন্দিরের ভিতরে। আর আজকে কিন্তু অন্য দিনের তুলনায় এই স্বর্ণ মন্দিরে কিন্তু প্রচুর মানুষের কিন্তু ভিড়। আর আমার চ্যানেলের সকল দর্শক বন্ধুকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু ঘরে বসেই ভার্চুয়ালি দর্শন করো অমৃতসরের স্বর্ণ মন্দির। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার মেইন গেট।
স্বর্ণ মন্দিরে প্রবেশ করার আগে আপনাদের ভালো করে হাত পা ধুয়ে ছেলে কিংবা মেয়ে সবাইকে মাথায় কাপড় বেঁধে তারপরেই কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। স্বর্ণ মন্দির, যা Sri Harmandir Sahib নামে পরিচিত, শিখ ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যা ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে অবস্থিত। 1577 সালে চতুর্থ শিখ গুরু গুরু রামদাস পাঞ্জাবের অমৃতসরে এই মন্দিরটি স্থাপন করে। তবে তখন কিন্তু এই মন্দিরের কোনো অংশেই সোনা ছিল না। পরে 1830 সালে মহারাজা রঞ্জিত সিং মন্দিরটি সোনার পাত দিয়ে মুড়িয়ে দেয়, আর সেই থেকেই এই মন্দিরটি স্বর্ণ মন্দির বা Golden Temple নামেই পরিচিত।
এখন আমরা যাচ্ছি স্বর্ণ মন্দিরের ভিতরে, মানে ওইদিকে লাইন রয়েছে ভিতরে দর্শন করার, ওই লাইনে আমরা যাচ্ছি দর্শন করার জন্য। তো চলো যাওয়া যাক। আর এই সামনে কিন্তু ফটো তুলতে দিচ্ছে না, অনেকে ফটো তুলছে। এখানে কিন্তু এরকম ছেলেদের ড্রেস চেঞ্জ করার জন্য এরকম জায়গা করে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু অনেক লোকই স্নান করছে। আমরা এখন যাচ্ছি স্বর্ণ মন্দিরের দিকে। এইদিকে রয়েছে স্বর্ণ মন্দির, আর এখানে কিন্তু প্রচুর মানুষজন ফটো ভিডিও কিন্তু করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু এই স্বর্ণ মন্দিরে প্রচুর ভিড় হয়েছে। আমরাও কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে স্বর্ণ মন্দির। এখানে দাদু রয়েছে, বাপ্তুদা রয়েছে, এখানে সামনে বাবা মা সবাই রয়েছে। দাদু বলো স্বর্ণ মন্দিরটা কেমন লাগলো?
খুব দারুণ, খুব সুন্দর। দেখা শেষ হয়নি,
এখনো দেখা শেষ হয়নি, কিন্তু খুবই সুন্দর মন্দির, একদম পুরো সোনায় মোড়ানো, যাকে বলে সোনায় মোড়ানো। তো চলো বাপ্তুদা বলো স্বর্ণ মন্দিরটা কেমন লাগলো তোমার?
খুব ভালো লেগেছে, এখনো পুরো কমপ্লিট হয়নি ঘোরা।
খুব ভালো লেগেছে। বলো স্বর্ণ মন্দিরটা কেমন লাগলো?
সুন্দর, আপনারা আসুন, এত ভালো লাগবে সত্যি, মন খুশ হয়ে যায়।
একদম। দাদু বলো স্বর্ণ মন্দিরটা কেমন লাগলো তোমার?
ভালোই লাগলো, খুব ভালো লেগেছে আমার।
খুব ভালো লেগেছে। চলো আগে যাই, গিয়ে দেখা যাচ্ছে। মা
পাতা অব্দি যেন না থাকে।
বলছি বলো স্বর্ণ মন্দিরটা তোমাদের কেমন লাগলো? বাবা
খুব ভালো,
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো লেগেছে,
দারুণ, অপূর্ব সুন্দর,
মন ভরে গেছে।
মন ভরে গেছে, সবারই মন ভরে গেছে। তোমরাও যারা ভিডিওটা দেখছো, তোমরা ঘরে বসেই মনটা ভরিয়ে নাও।
শিখ ধর্মের সাম্য, ঐক্য এবং পবিত্রতার ধারণার প্রতীক হিসাবে এই সরোবরটি তৈরি করা হয়েছিল। বিশ্বাস করা হয় যে এই সরোবরের জলে নিরাময়ের বিশিষ্ট রয়েছে এবং এটি একজন ভক্তের আত্মাকে শুদ্ধ করতে পারে।
আমাদের কিন্তু এখন স্বর্ণ মন্দির দর্শন করা হয়ে গেছে, আমরা কিন্তু আবার আসবো বিকেলবেলা। এখন আমরা যাচ্ছি জালিয়ানওয়ালাবাগে, এইখানেই সামনেই রয়েছে। তো চলো ওটা ঘুরে আসি। এই জালিয়ানওয়ালাবাগের পিছনে কিন্তু লুকিয়ে আছে একটা বিরাট ইতিহাস। আমার ভিডিও দেখছে এরকম অনেক দর্শক বন্ধুই আছে যারা কিন্তু জানে না যে এই জালিয়ানওয়ালাবাগে কি হয়েছিল। তাই আমার এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সকলকে জানাবো জালিয়ানওয়ালাবাগের ইতিহাস, যে সেদিন কি হয়েছিল। এই হচ্ছে জালিয়ানওয়ালাবাগে ঢোকার মেইন গেট। এই গেটটা দিয়ে কিন্তু আমরা ঢুকবো এখন ভিতরে। সেই দিনকে কি হয়েছিল সেটাই কিন্তু আমার আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর এটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ডের অনেকে শহীদ হয়েছিল, তাদের কিন্তু এখানে স্ট্যাচু রয়েছে।
13ই এপ্রিল 1919 ভারতের ইতিহাসের একটি কালিমালিপ্ত দিন। এই দিন ব্রিটিশ সরকারের হিংস্রতা সারা দেশবাসী অনুভব করেছিলেন। মাত্র 15 মিনিটের মধ্যে প্রায় 2000 নিরস্ত্র ভারতবাসীকে হত্যা করেছিলেন ব্রিটিশ সরকার। সেই হত্যার আদেশ দিয়েছিলেন জেনারেল রেগিনাল্ড ডায়ার। আজও অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে দেখা যায় রক্তের দাগ, দেওয়ালে গুলির চিহ্ন। এই ময়দানের মাঝে থাকা কুয়ো থেকে আজও শোনা যায় সেই নিরস্ত্র পরাধীন ভারতবাসীর আর্তনাদ। কুয়োর জল ওখানে আজও রক্তে রাঙা। সারা পৃথিবী জুড়ে তখন প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠেছে। ব্রিটিশ সরকার লড়াই করছিল জার্মানির সাথে। সেই সময় ব্রিটিশদের সৈন্য সংখ্যা কম পড়ে যাওয়ায় তাই তারা ভারত থেকে বহু সংখ্যক সৈন্য নিয়ে যেতে চায় যুদ্ধের জন্য। আর সেই জন্য তারা ভারতবাসীর কাছে তারা প্রতিজ্ঞা করে জিতে গেলে তারা স্বাধীনতা দিয়ে দেবে। যথারীতি 4-5 বছর যুদ্ধ হয়। এতে বহু ভারতীয় সৈনিক নিজের প্রাণ দেয় এবং যুদ্ধে ইংল্যান্ড অর্থাৎ ব্রিটিশরা জিতে যায়। কিন্তু তারা কথা মতো ভারতবাসীকে স্বাধীনতা দিতে অস্বীকার করে।
আর তখন সারা দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ ও বিদ্রোহ। এদিকে ততদিনে জাতীয় কংগ্রেস দুই ভাগে ভাগ হয়ে যায়, চরমপন্থী ও নরমপন্থী দল। চরমপন্থীরা সশস্ত্র বিপ্লবের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জনের চেষ্টা চালায়। ভারতে দিন দিন ব্রিটিশ সরকারের প্রতি মানুষের ক্ষোভ বাড়ছিল। তারা বুঝে যায় এই মুহূর্তে সব বিদ্রোহ দমন না করলে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে আর ভারত তাদের হাতছাড়া হয়ে যাবে। ফলে এই সব বিদ্রোহ দমন করার জন্য ব্রিটিশরা মরিয়া হয়ে ওঠে। সেই সময় তারা এক নতুন আইন নিয়ে আসে, যেখানে তারা এই বিদ্রোহ দমন করার জন্য এক অমানবিক সিদ্ধান্ত নেয়। বলা হয় এই আইনের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বিনা বিচারে 2 বছরের জন্য জেলে বন্দি করে রাখা যাবে। এই আইনের নাম দেওয়া হয় রাউলাট অ্যাক্ট। রাউলাট অ্যাক্টের কথা সামনে আসতেই সারা দেশ জুড়ে তীব্র প্রতিবাদ শুরু হয়। বহু বিপ্লবীকে এই আইনের মাধ্যমে জেলে বন্দি করে দেওয়া হয়। জেলে বন্দি অবস্থায় তাদের উপর মানসিক ও শারীরিক অত্যাচার করা হতো। পরাধীন ভারতে পাঞ্জাব একটি অন্যতম স্বাধীনতা সংগ্রামী রাজ্য ছিল। সেই সময় পাঞ্জাবে ব্রিটিশদের বিরুদ্ধে জোরালো বিদ্রোহ শুরু হয়। তখনকার পাঞ্জাবে দুই বড় মাপের বিপ্লবী ছিলেন সত্যপাল এবং সাইফুদ্দিন কিচলু। এদেরকে ব্রিটিশরা রাউলাট অ্যাক্টের মাধ্যমে জেলে বন্দি করে ফেলে। এত বড় দুই বিপ্লবীকে বন্দি করায় সারা পাঞ্জাব জুড়ে ক্ষোভ বাড়তে থাকে। 12ই এপ্রিল সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা অমৃতসরের হিন্দু কলেজে এসে সিদ্ধান্ত নেন এই দুই বিপ্লবীর মুক্তির দাবিতে এবং রাউলাট অ্যাক্টের বিরোধিতা করে আগামীকাল 13ই এপ্রিল বিকেল 4টে বেজে 30 মিনিটে জালিয়ানওয়ালাবাগে সভা করা হবে। আর এই নিরস্ত্র শান্তিপূর্ণ সভার নেতৃত্ব দেবেন ডক্টর মোহাম্মদ বশির। পাঞ্জাবে সেই সময় গভর্নর ছিলেন জেনারেল রেগিনাল্ড ডায়ার। আগামীকাল জালিয়ানওয়ালাবাগে সভার কথা তিনি জানতে পারেন। রেগিনাল্ড ডায়ার কালো চামড়ার ভারতবাসীদের একদম পছন্দ করতেন না। তার উপরে সেই সময় পাঞ্জাবে বিদ্রোহের কারণে বেশ কিছু ব্রিটিশের মৃত্যু হয়। ফলে ডায়ারের রাগ ও ঘৃণা ভারতবাসীর প্রতি আরও বেড়ে যায়। তিনি ভাবেন এই সভায় নিশ্চয়ই ইংরেজ সরকারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হবে। তাই তিনি 12ই এপ্রিল ঘোষণা করেন, আগামীকাল অর্থাৎ 13ই এপ্রিল অমৃতসর জুড়ে কারফিউ জারি হবে, যেখানে কোনো জমায়েত করা যাবে না, চারজনের বেশি একসাথে থাকা যাবে না। কারফিউয়ের কথা গোটা অমৃতসরে ছড়িয়ে পড়ে বেশ কিছুক্ষণের মধ্যে। ডায়ার ভাবেন এইবার তিনি ভারতবাসীদের জব্দ করেছেন, কিন্তু তিনি যখন 13ই এপ্রিল সকাল 10টায় হেলিকপ্টার নিয়ে পরিস্থিতি ঘুরে দেখতে যান, তখন দেখতে পান প্রায় 6 থেকে 7 হাজার মানুষ জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে প্রচুর মানুষের ভিড় বাড়তে থাকে। বিকেল 3টের সময় ড্রায়ারের কাছে খবর পৌঁছায় প্রায় 15 থেকে 20 হাজার মানুষ জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছে, তবে সবাই নিরস্ত্র। জালিয়ানওয়ালাবাগের যেই ময়দানে ভারতবাসীরা জড়ো হয়েছিল, সেই ময়দানের চারিদিকে বড় বড় বিল্ডিং দিয়ে ঘেরা। বাইরে বেরোনোর জন্য একটি ছোট গেট আছে, আর সামনের দিকে একটি বড় গেট ভিতরে প্রবেশের জন্য। আর এই ময়দানের মাঝে ছিল একটি কুয়া। রেগিনাল্ড ডায়ার যখন শুনলেন কারফিউ অবজ্ঞা করে বহু মানুষ জড়ো হয়েছে, তখন তিনি বেশ কিছু গরুর গাড়ি আনতে বলেন এবং তাতে রাইফেল এবং বন্দুক বোঝাই করে নিয়ে যায় সেই জালিয়ানওয়ালাবাগের ময়দানে। তিনি সৈন্যদের আদেশ দেন সামনে ঢোকার গেট সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে। আর তারপর তিনি কোনো ওয়ার্নিং ছাড়াই গুলি চালানোর আদেশ দেন। টানা 15 মিনিট গুলির শব্দে চারিদিক কেঁপে ওঠে। যতক্ষণ না বন্দুকের গুলি শেষ হয় ততক্ষণ গুলি চালানো হয়। প্রায় 1600 রাউন্ড গুলি চলে ওইটুকু সময়ের মধ্যে। মাত্র 15 মিনিটের মধ্যে ময়দানে থাকা প্রায় 15 থেকে 20 হাজার মানুষ যে যেখানে পেরেছে পালানোর চেষ্টা করেছে। মহিলা থেকে শুরু করে ছোট ছোট বাচ্চা শিশুরাও আর রেহাই পেল না। যারা দেওয়াল টপকে বাঁচার চেষ্টা করল তারাও গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। আর যারা পালাতে পারেনি তারাও গুলির হাত থেকে বাঁচতে ময়দানের মাঝে থাকা একটি কুয়োতে ঝাঁপ দেয় প্রাণ রক্ষার জন্য, কিন্তু সে চেষ্টাও ব্যর্থ হল। পরবর্তী সময় সেই কুয়ো থেকে প্রায় 120 জনের নিথর দেহ উদ্ধার করা হয়। মানুষের রক্তে সেই কুয়োর জল লাল হয়ে যায়। আর প্রায় 1500 জন মানুষ মারা যায় সরাসরি গুলিবিদ্ধ হয়ে। আর প্রায় 5 থেকে 6 হাজার মানুষ মারা যায় ভিড়ে মানুষের পায়ে চাপা পড়ে। গোটা পাঞ্জাব এক মুহূর্তের জন্য যেন থমকে যায়। আজও এই দেওয়ালের গায়ে গুলির চিহ্নগুলো রয়ে গিয়েছে সেই দিনের গণহত্যার সাক্ষী হিসাবে। আর এরপর এই ঘটনার প্রতিবাদে সারা দেশ জুড়ে ব্রিটিশ সরকারের প্রতি শুরু হয় তীব্র আন্দোলন। এই ঘটনার তদন্ত করে হান্টার কমিশন, যার দায়িত্বে ছিলেন লিফটেন্যান্ট জেনারেল ও মাইকেল উডওয়্যার। জেনারেল ডায়ার নিজের সাফাই পেশ করে জানান, নিজেকে বাঁচাতে অর্থাৎ সেলফ ডিফেন্সে তিনি গুলি চালানোর আদেশ দেন। শাস্তি তো তার আর হলোই না, অফুরন্ত তার পদমর্যাদা বৃদ্ধি পায়। তবে এই শর্তে তিনি আর কোনোদিন ভারতবর্ষে আসতে পারবেন না। বাকি জীবনটুকু তাকে ইংল্যান্ডেই কাটাতে হবে। যেই দিন এই হত্যাকাণ্ড হয়েছিল সেই দিন এই ময়দানে উপস্থিত ছিলেন স্বাধীনতা সংগ্রামী উধাম সিং। ভাগ্যের জোরে তিনি সেই দিন বেঁচে গেলেও তবে রক্তাক্ত ময়দানে দাঁড়িয়ে তিনি শপথ নিয়েছিলেন এই হত্যাকাণ্ডের প্রতিশোধ তিনি নেবেনই। এই ঘটনার প্রায় 8 বছর কেটে গেছে। সালটা 1927। লন্ডনে থাকাকালীন এক অজানা রোগের শিকারে মৃত্যু হয় জেনারেল ডায়ারের। কিন্তু তখনও বেঁচে আছেন এই ঘটনার তৎকালীন দায়িত্বে থাকা মাইকেল উডওয়্যার। এদিকে উধাম সিং গদর পার্টি জয়েন্ট করে তারপর টাকা পয়সা সংগ্রহ করে লন্ডনে পৌঁছে যান। সেখানে কিছুদিন একটা রেস্তোরাঁয় কাজ করেন এবং অপেক্ষা করতে থাকেন সঠিক সময়ের। প্রায় 21 বছর অপেক্ষা করে সেই দিন এলো যেই দিন লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনুষ্ঠানে যোগ দিতে উপস্থিত হলেন মাইকেল উডওয়্যার। সেই অনুষ্ঠানে আরও একজন উপস্থিত ছিলেন, উধাম সিং। তার হাতে রাখা একটি বইয়ের মধ্যে লুকোনো ছিল তার অর্থ সঞ্চয়ে কেনা একটি লোডেড পিস্তল। তিনি মঞ্চে ওঠার মুহূর্তে তিন তিনটে গুলি ছিটকে এসে বুক ফুঁড়ে দেয় মাইকেল উডয়ারের। সেই মুহূর্তে তিনি মৃত্যুবরণ করেন। উধাম সিং শান্ত কণ্ঠে জানান, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিশোধ নিলাম আমি। এই হত্যার অপরাধে 31শে জুলাই 1940 সালে উধাম সিংয়ের ফাঁসি হয়। যদিও দেশবাসীর কাছে তিনি চির অমর হয়েই রয়ে গিয়েছে।
আমাদের এই জালিয়ানওয়ালা বাগ মোটামুটি ঘোরা হয়ে গেছে। আর এই জালিয়ানওয়ালাবাগে ঘুরতে আসা প্রায় পর্যটকই বা আমার ভিডিও দেখছে এমন অনেকেই হয়তো জানে না যে এই জালিয়ানওয়ালাবাগের যে ময়দান, এই ময়দানে কি হয়েছিল। তো হয়তো আমার এই ভিডিওটা দেখার পর আর কারুর মনে এই প্রশ্নটা থাকবে না যে এই জালিয়ানওয়ালাবাগের ময়দানে কি হয়েছিল।
আজকের পর্ব এই পর্যন্ত। দেখা হচ্ছে অমৃতসর ভ্রমণের দ্বিতীয় পর্বে। আগামী পর্বে আমি তোমাদের দেখাবো অমৃতসরের ওয়াঘা বর্ডার, আর দেখাবো রাতের স্বর্ণ মন্দির। তাই এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আগামী পর্বে।